কইছে যে আমার মামলার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে সাজা হয়েছে বলেই হয়েছে। দেখেন তাফসীর দেখেন, এটা কোন যে কোন আল্লাহ জানে। সম্মানিত ভাইয়েরা, সকল প্রকার মুসিবত থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের গুনাহমুক্ত জীবন আমাদের অর্জন করতে হবে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।
আমিন।
আমার বন্ধুগণ, নাম্বার পাঁচ হলো যে সমস্ত সন্তানগুলো পিতামাতাকে ভাত দেয় না, পিতামাতার সেবা করে না, পিতামাতার দিকে খেয়াল করে না, পিতামাতার হক আদায় করে না, এমন সন্তান বুঝি গুরুদাসপুর বড়াই গ্রামে নাই? আছে আছে আছে। তাহলে আমার ওয়াজেরও তো প্রয়োজন আছে এগুলো বলার নাকি? আচ্ছা, সন্তান বাপ মাকে দেখে না। আচ্ছা, মা যদি একদিন না দেখতো জন্মের পরে, একদিন একদিন থাকতাম, বাঁচতাম? বাঁচতাম না। ছোট্ট দেহ, কচি দেহ, গলায় একটু আটকালেই দম বন্ধ হয়ে যায়। আর আমার মা তিলে তিলে, আমার মা কি করে আমাকে বড় করলেন, সেই মাকে লাথি মারে, সেই মাকে থাপড়ায়, সেই মাকে ভাত দেয় না, সেই মাকে বাজে ভাষায় কথা বলে, এমন কুপুত্র কুসন্তান সমাজে আছে না নাই? আবার এলিয়েট শ্রেণী কিছু আছে যারা খুব উচ্চ শিক্ষিত, হায়ার এডুকেটেড, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার, বড় বড় কর্মকর্তা, তাদের বাপ মা তাদের কাছে থাকে না। কেন? স্ট্যাটাস নষ্ট হয়ে যাচ্ছে, বুড়া মানুষ দেখবে কে, বউ খেদমত করতে পারবে না, কেউ খেদমত করতে পারবে না। মাসে মাসে মোটা অঙ্কের একটা টাকা দিয়া বৃদ্ধাশ্রমে রেখে আসে। ওই সমস্ত সন্তানের জন্য আযাব, গজব, ঠিক কিনা বলেন? শেষ বয়সে বাপ মার টাকা দরকার না খেদমত দরকার? বলেন, টাকা দরকার না খেদমত দরকার? সঙ্গ দরকার, খেদমত দরকার। শেষ বয়সে একজন মা একাকিনী হয়ে যান, একজন বাবা নিঃসঙ্গ জীবন যাপন করেন। সেই সময় প্রত্যেক সন্তানের দায়িত্ব হলো চব্বিশ ঘন্টার মধ্যে কিছু সময় বের করে নেওয়া, কিছু সময় বের করে ওই বাপ মার পাশে বসে বসে তাদের সঙ্গে একটু মজা করা, আনন্দ দেওয়া, কোলে নেওয়ার চেষ্টা করা, তাদের সেবা করা, তাদের মনে যা চাবে সেই চাহিদা পূরণ করার জন্য চেষ্টা করা। কারণ যখন বাপ মা বৃদ্ধ হয়ে যায়, ছোট্টবেলায় একটা শিশু যেমন আচরণ করে সেই আচরণটাই সেই সময় করা শুরু করে দেয়। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিজেই আল্লাহ রাব্বুল আলামিন ব্যাখ্যামূলক বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যখন তোমাদের আব্বা আম্মা একজন অথবা দুইজন বুড়ো হয়ে যাবে, সেই সময় তোমরা তাদের ব্যাপারে উহ শব্দটা করো না, বরঞ্চ বলো ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে কোমল নম্র কথা বলো। আর একটা দোয়া সব সময়ের জন্য পড়বে আব্বা আম্মার জন্য, সবাই দিল খুলে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলুন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার বন্ধুগণ, একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় নেবেন, নবীর জীবদ্দশার ঘটনা। মুখ থেকে কালিমার আওয়াজ বের হয় না। বলা হলো কি হলো, আলকামার মুখ থেকে কেন কালিমার আওয়াজ বের হচ্ছে না? তার মাকে ডেকে আনো, তার মাকে ডেকে আনা হলো। মাকে বলা হলো আপনার সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, আপনি তার জন্য দোয়া করুন। মা বলছে আমি দোয়া করব না। কেন? সে আমাকে দারুণ কষ্ট দিয়েছে, আমি তাকে মাফ করব না। রাসূল বলছেন মা আপনি দয়া করে সন্তানকে মাফ করে দেন, আমি মাফ করব না। রাসূল কিচ্ছু বললেন না, শুধু বললেন অবাধ্য সন্তানকে জ্বালিয়ে পুড়ে ভস্ম করে দাও, জ্বালানি সংগ্রহ করো। মার চোখে পানি আসছে, মা কাঁদতে কাঁদতে বলছেন ইয়া রাসূলুল্লাহি, নয় মাসের যন্ত্রণা সহ্য করেছি, ডেলিভারির যন্ত্রণা সহ্য করেছি, আমার চোখের সামনে আমার সন্তানকে জ্বালিয়ে দিবেন, আমি এটা সহ্য করতে পারবো না। আমার সন্তান যে বেয়াদবিগুলো করেছে সেই বেয়াদবিকে আমি মা হয়ে মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে ওই সাহাবীর মুখ থেকে আওয়াজ বের হচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই পৃথিবীতে যত নেক আমল আছে এর মধ্যে বড় একটা নেক আমল হলো বাপ মার সঙ্গে সুন্দর আচরণ করা। আজকের শিক্ষানীতির মধ্যে না থাকার কারণে অবস্থা। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এই মাটিতে, শ্রীরামপুরের মাটিতে একটা চ্যালেঞ্জ দিলাম, গোটা পৃথিবীতে যত বৃদ্ধাশ্রম আপনি পাবেন, ঢাকার আশপাশে যত বৃদ্ধাশ্রম আপনি খুঁজে বের করেন না কেন, গোটা দেশে যেখানে আপনি খুঁজে বের করেন না কেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, ওই বৃদ্ধাশ্রমগুলোতে যে সমস্ত বুড়া বাপ মা গুলো আছে, আল্লাহর কসম করে বলছি, একটা হাফেজের বাপকে পাবেন না, একটা আলেমের মাকে পাবেন না। কারণ যে সন্তান কোরআন এবং হাদিসের শিক্ষা পাবে সেই সন্তান কোনোদিন বাপ মার সঙ্গে এমন আচরণ করতে পারে না। কি কি ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইয়েরা, সন্তানকে সুশিক্ষা দিতে হবে, সন্তানকে আদব শেখাতে হবে, সন্তানকে বড়দের প্রতি শ্রদ্ধা কেমন করে করতে হয় তা শেখাতে হবে। বাদশাহ আলমগীরের কথা কে না জানেন? বাদশাহ আলমগীর তার কলিজার টুকরা সন্তানকে কোরআন শিখাতে দিয়েছেন ওস্তাদের সামনে। ওস্তাদের সামনে বসে আছেন সন্তান, সঙ্গে সঙ্গে বাদশাহ আলমগীর গিয়ে বলছে, এই আমার কলিজার টুকরা সন্তান, তোমার ওস্তাদ তোমাকে পড়াতে এসেছেন, তার কি ওযু আছে নাকি? বলো, ওযু তো নাই, পানি নিয়ে আসো। পানি নিয়ে আসা হলো। এবার দেখেন একজন রাজপুত্রকে রাজা নিজে ঘোষণা করছেন, হে আমার কলিজার টুকরা সন্তান, তোমার ওস্তাদ এসেছে, তার ওযুর পানি দিয়ে দাও, হাতটা ধুয়ে দাও, মুখটা ধুয়ে দাও, পাটা ধুয়ে দাও। কারণ ওস্তাদ যদি খুশি হয়ে যান আর শাজিম খুশি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
ওস্তাদের সম্মান, পিতামাতার সম্মান, মুরব্বীদের সম্মান আজকে সমাজ থেকে প্রায় উঠে যাওয়ার মতো অবস্থা। আপনি মাদ্রাসার দিকে তাকান, এমন পরিবেশ আপনি পাবেন না। ছাত্রদের শিক্ষকদের সঙ্গে যে একটা সম্মান, স্নেহ, এই জিনিসটা আপনি মাদ্রাসায় পাবেন। কিন্তু কলেজে যান, ভার্সিটিতে যান, ছাত্র শিক্ষককে পিটায় না শিক্ষক ছাত্রকে পিটায়? ছাত্র শিক্ষককে পিটায়, স্যার সোজা হন, কি কয়, সোজা হন নচেত কিন্তু সাইজ করে দেব। এই হচ্ছে ভার্সিটির চিত্র। রাজশাহীতে এক কলেজের প্রিন্সিপালকে হাত পা ধুইরা পানির মধ্যে ফেলে দিয়ে কয় ঠিক হ। এই হচ্ছে শিক্ষার হাল। যে শিক্ষা আমাকে বেদব শিখায়, ওই শিক্ষার মুখে আমরা তুতু মারি, জুতা মারি। আসতে কোন কেন? এজন্য যে শিক্ষা আমাকে নৈতিকতা শিখাবে, যে শিক্ষা আমাকে চরিত্র শিখাবে, যে শিক্ষা আমাকে চরিত্রবান বানাবে, ওই শিক্ষা সবার জন্য দরকার আছে না নাই? আছে। আমরা আগামীর বাংলাদেশকে দেখতে চাই এমন একটা বাংলাদেশ, যে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষাঙ্গনে সকল শিক্ষার পাশাপাশি কোরআন শেখা হবে বাধ্যতামূলক। প্রত্যেকটা ফ্যাকাল্টিতে যদি কোরআনটাকে চালু করে দেওয়া হয়, অন্তত জাতি চরিত্রবান হবে, আদর্শবান হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। বাপ মার খেদমত যে কত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আজকে সমাজে অনেক মা নীরবে কাঁদে, কাকে বলবে? নিজের সন্তানের কথা কাউকে বলা যায় না, নীরবে কাঁদে, আফসোস করে, বদদোয়া দেয় না। বাপ মা কিন্তু বদদোয়া দেওয়ার মানুষ না, কোন সন্তানকে বাপ মা বদদোয়া দেয় না। বাপ মার কলিজা তো আকাশের আকাশের মতো বড়। বাপ মার খেদমতটা কি জিনিস দেখেন, ছোট্ট একটা ইতিহাস মনে পড়লো আমার। আমার নবীজি মাঝে মাঝে আলোচনার মাঝে কিছু কিছু ঘটনা বলতেন। একদিন তিনি বললেন, বনি ইসরাইল যুগে তিন যুবকের কথা আমি তোমাদের কাছকে শোনাবো। সাহাবায়ে কেরামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ শোনান। তো তিন যুবক তারা একসঙ্গে কোন এক সফরে বের হয়। সেই সফরে বের হওয়ার পরে হঠাৎ করে পাহাড়ি ঝড় চলে আসলো। সেই পাহাড়ি ঝড়ের মধ্যে এই তিনজন যুবক আশ্রয় নেবে কোথায়? পাহাড়ের একটা গর্তের মধ্যে তারা আশ্রয় নিয়েছে। প্রবল বর্ষণ শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। যে গুহার মধ্যে তারা ঢুকেছে, উপর থেকে প্রবল বর্ষণে বিশাল আকারের কয়েক মন ওজনের একটা পাথর এসে তাদের সেই গুহার মুখে আটকে গেছে, নড়াচড়া বন্ধ হয়ে গেছে। এখন তাদের এমন একটা অবস্থা, ওই জায়গায় তাদের মৃত্যু ছাড়া কোনো উপায় ছিল না। ওই তিনজন যুবক তিন দিকে বসে গেল। তিন দিকে বসে গিয়ে তারা চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে কান্নাকাটি করছে, আল্লাহ জীবনে তেমন কোন আমল করতে পারে নাই। এক যুবক প্রার্থনা করছে, আল্লাহ আমি একটা রাত্রিতে আমি আমার নিজের চাচাতো বোনের ঘরের মধ্যে ঢুকলাম, আমি তার সঙ্গে জেনা করব, সে সম্মতি দিয়েছিল।
জেনার জন্য আমি যখন তার ঘরের মধ্যে ঢুকে যখন আমি যখন তার সামনে তার উপরে যখন চললাম, এমনকি আমি যখন তার দুই উরুর মাঝখানে যখন আমি গিয়ে বসে পড়লাম, সঙ্গে সঙ্গে আমার সেই বোনটা আমাকে সতর্ক করে বলছে, ভাইরে, জেনার কাছে আমরা অংশগ্রহণ করছি, কিন্তু তুমি কি জানো এই জায়গায় শুধু দুজন সাক্ষী নয়, আরেকজন সাক্ষী আছেন মহান রব্বুল আলামিন। ও আল্লাহ, সেই রাত্রিতে আমি আমার বোন আমাকে আল্লাহর ভয় তোমার ভয় শিখিয়েছিল, আমি সেদিন জেনার পথ থেকে আমি নিজেকে মাহরুম করে সেখান থেকে ফেরত এসেছি। আল্লাহ, এই বিপদ থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাও। হাদিসের বর্ণনা, সেই হাদিসের বর্ণনা রাসূল বলেন, সেই সময় ওই পাহাড়ের মুখের মধ্যে যে পাথরটা লাগানো ছিল সেই পাথরটা আস্তে করে একটু সরে গেল। আরেকজন যুবক দোয়া করছে, আয় রাব্বুল আলামিন, কোন একটা রাতের আধারে আমি বাড়িতে আসলাম, দেরি হয়ে গেল। সেই দেরি হওয়ার কারণে আমার স্ত্রী ঘুমায় নাই, গরম দুধ আমার জন্য বরাদ্দ রেখেছে, আমার হাতে এক গ্লাস গরম দুধ দিল। সেই দুধটা পান করার জন্য সন্তানটা কান্নাকাটি করছে, আমি সন্তানকেও দিলাম না, আমি নিজেও পান করলাম না। আমার বুড়া মার কথা মনে হলো, মার ঘরে গিয়ে দেখি মা ঘুমন্ত, মাকে ডাকলাম না। শেষ রাত যখন হলো, মা জেগে গেছে, আবার দুধটা গরম করে মার সামনে বললাম, মা আমি তোমাকে দুধ খাওয়াতে এসেছি। মাকে বসায়া দিয়েছি, সন্তানের মতো করে আদর করে কোলের মধ্যে নিয়ে আমি আমার বৃদ্ধা মাকে দুধ পান করিয়ে দিয়েছি। আমার সন্তান কান্নাকাটি করার পরও তাকে দেই না, আমিও খাই নাই। আল্লাহ, অন্তত একটা রাত যে মার যতটুকু সেবা করেছি, এই বিপদ থেকে তুমি আল্লাহ ওসিলায় তুমি আমার আমাকে আমাদেরকে এই বিপদ থেকে বাঁচাও। হাদিস আসছে, ওই পাহাড়ের মুখ থেকে, ওই গুহার মুখ থেকে আস্তে করে আরেকটা পাথরটা সরে গেল। আরেকজন যুবক দোয়া করতে চায়, রব্বুল আলামিন, জীবনে তেমন কোন আমল করতে পারে নাই, তবে একটা আমানতের খেয়ানত না করে রক্ষা করার চেষ্টা করেছি। তা হলো, আমার কাছে কিছু লেবার, একটা লেবার কাজ করতে এসেছিল, শ্রমিকের কাজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করে চলে গেল। আমি তাকে টাকা দেবো, সে আমার কাছ থেকে টাকা না নিয়ে চলে গেল। কিন্তু সেই টাকাটা আমার কাছে ফেরত নেবার জন্য সে আর দ্রুত আসে নাই। আমি ওই টাকাটাকে ফেলে রাখি নাই। আল্লাহ, ওই টাকা দিয়ে আমি ছাগল কিনেছি, ছাগলের পাল হয়ে গেছে। বহুদিন পর যখন আমার সঙ্গে সাক্ষাৎ করতে সে টাকাটা চাইলো, শ্রমের পাওনা যখন চাইলো, আমি তাকে সেই টাকাটা না দিয়া তার টাকায় কেনা যে ছাগল আমি কিনেছিলাম, সেই ছাগল যে পাল হয়েছিল, সমস্ত ছাগল পালটা আমি তার হাতে দিয়েছিলাম। আল্লাহ, এই আমানত যদি তোমার পছন্দ হয়, রক্ষা যদি পছন্দ হয়, বিপদ থেকে বাঁচায় দাও। সঙ্গে সঙ্গে যতটুকুন বাদ ছিল পাহাড়ের সেই গুহার মুখ থেকে পাথরটা সম্পূর্ণ সরে গেল। এই যুবক সেই পাহাড়িয়া বিপদ থেকে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করলেন। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি এখান থেকে শিক্ষা নিতে বললেন, কয়টা বলেন? আসতে বলবেন না কয়টা? এক নম্বর, যুবকরা মনে রেখে দিও, অবশ্যই তোমার যৌবনের হেফাজত করতে হবে, লজ্জাস্থানের হেফাজত করতে হবে। জীবন যৌবনকে নষ্ট করা যাবে না, মাস্টারবেশনে যাওয়া যাবে না, পর্নোগ্রাফিতে আসক্ত হওয়া যাবে না। খোলামেলা বলি যুবকরা, নোংরামিতে পা দিও না, জীবন শেষ হয়ে যাবে। ফ্রন্টাল সেলগুলো সব শুকায় শুকায় তুমি মরে যাবা, শেষ হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা। এই দিকে কখনো পা বাড়াবা না, সম্পূর্ণ শেষ তুমি যখন হয়ে যাবে তখন আর কিছুই করার থাকবে না। যৌবনকে কাজে লাগাও, অবৈধ কোনো সম্পর্কে জড়িও না, বিবাহ পূর্ব কোনো রিলেশনে যেও না, এরপরে অবৈধ খারাপ কোনো বন্ধুর সঙ্গে বন্ধুত্ব করতে যেও না। একটা ভালো বন্ধু তালাশ করার চেষ্টা করো, যাকে দেখলে পরকালের কথা মনে হবে, যাকে দেখলে নবীর কথা মনে হবে, এমন বন্ধু তালাশ করো। বিড়িখোরদের সঙ্গে, গাঁজাখোরদের সঙ্গে, বদারু নেশারুর সঙ্গে সময় কাটায় দিও না। ফ্রি ফায়ার পাবজি গেমসের ভিতরে আসক্তির মধ্যে যেও না, নষ্ট হয়ে যাবে জীবন যৌবন। যৌবনকে কন্ট্রোল করো। নাম্বার দুই হলো পিতামাতা সবচেয়ে বরকতের মানুষ। এই দুনিয়ার সমস্ত মানুষকে এক পাল্লায় দেন আর বাপ মাকে এক পাল্লায় দিয়ে দেন। দোয়া কবুলের দিক থেকে সন্তানের কাছে কে আগায় থাকবে বলেন? বলেন বলেন কে কে? মা বাবা আগায় থাকবে, বাপ মার আমরা সেবা করবো, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার তিন হলো আমানতের কোনোদিন খেয়ানত করব না, যার যে প্রাপ্য আমরা তা বুঝায় দেব। আজকের সমাজে বলুন তো, ঋণদাতা বিপদে না ঋণ গ্রহীতা বিপদে? বলেন বলেন কে বিপদে? ঋণ গ্রহীতা না ঋণদাতা? ঋণদাতাই বিপদে পড়ে, টাকা দিয়ে বিপদে পড়ে যায়, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার মতো হয়ে যায়। অথচ যে বান্দা ঋণ নিয়ে দুনিয়া থেকে বিদায় নেবে, আল্লাহ রাব্বুল আলামিন তার রুহটা ঝুলায় রাখেন। তার রুহটা কি রাখেন? ঝুলায় রাখেন। আমার দেশে ঋণ বেশি, সবচেয়ে বেশি কাদের? গরিবের না ধনীর? হ্যাঁ, ভালো করে কোন, গরিব সবচেয়ে বেশি ঋণ কাদের? গরিব না ধনী? লেখা থাকে ঋণ খেলাপিদের বয়কট করুন। ঋণ খেলাপিদের ওই লেখাই থাকে কিন্তু, মানে একটা স্লোগান, ঋণ খেলাপিদের কি করুন? বয়কট করুন। কিন্তু নেতৃত্বের দিকে দেখেন আপনি, নেতৃত্বের দিক থেকে এই ঋণ খেলাপির লোকগুলোর সামনে এসে দাঁড়া থাকে। আসতে কন কেন? ঋণ, ঋণের বোঝা সবচেয়ে বড় বোঝা। যে ঋণ নিয়ে মারা যাবে রাসূল তার জানাজা পর্যন্ত পড়তেন না। ঋণী ব্যক্তি মারা গেছে, রাসূল বলতেন ওর জানাজাই হবে না। রাসূল জানাজা পড়বেন না। এক সাহাবী একজন মারা গেছে না, জানাজা পড়বো না। এক সাহাবী বলেন, হুজুর আপনি পড়ান, তাহলে ওর ঋণ কে দেবে? হুজুর আমি তার দায়িত্ব নিলাম, কিন্তু তুমি যদি দায়িত্ব নাও জানাজা পড়াবো, নচেত জানাজা পড়ার কোনো দরকার নাই। আজকে আপনি কাকে ঋণ দিবেন? ইদা উদিআতিল আমানা, কিয়ামত কখন হবে? যখন আমানতদারিতে উঠে যাবে। নাই তো, আমানতদারিতে নাই। আপনি ঋণ দিয়েছেন, একদিন চাইলেন কে ভাই দেবনি অমুক দিন, দ্বিতীয় দিন চাইছেন চেহারা গরম, তৃতীয় দিন চাইছেন চোখ বড় বানায় বলে এত ঘন ঘন টাকা চাও কেন, আমার কি মান সম্মান নাই? আছে কিনা? এ আছে কিনা বলেন? শেষমেশ রাগের ঠেলায় যে ঋণ দিছে সে রাগের ঠেলায় কয়, ও আল্লাহ তোমাকে সাক্ষী রেখে বলছি শোন, জীবনে আর টাকা তোর থেকে চাবো না, হাসরের দিন তুলে নেব। জবাবে এখনো বলে লম্বা ডেট পাইলাম।
কি কথা কি বুঝতেছেন আপনারা? এই হচ্ছে অবস্থা। তাহলে এগুলো কি ঈমান? না। আমরা লম্বা ডেট পাইছি না, যে চাচা কইছে লম্বা ডেট পাইছে, ওর কি আখিরাতের কোনো ভয় আছে? না। যারা হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে ঋণ খিলাপির দায়ে আছেন, আল্লাহকে ভয় করুন। এক পয়সা ঋণ নিয়ে মারা গেলে পরে শহীদের শাহাদত ক্যান্সেল হয়ে যাবে। এত ভয়ঙ্কর। আল্লাহ তুমি ঋণ মুক্ত জীবন গড়ার তৌফিক দাও।
আমিন।
একটা দোয়া আছে, সবাই বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজাজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালা'id দাইনি ওয়া গালাবাতির রিজাল।
আল্লাহ
জোরে বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। এই দোয়াটা খুব শক্তিশালী দোয়া। এই দোয়া যদি কেউ নিয়মিত করে, আল্লাহ তাআলা সকল প্রকার বালা মুসিবত সব ধরনের বিপদ থেকে আল্লাহ পাক থেকে বাঁচায় দিবে। এই দোয়াটা রাসূল প্রায় প্রায় করতেন। আমরা সুন্নাহ দোয়াগুলো শেখার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আমানতের কি খেয়ানত করব আমরা? যে যে ঋণ রেখে মারা যাবে, এটা কি খেয়ানত না বলেন তো? আস্তে কোন খেয়ানত কিনা বলেন? খেয়ানত। আমানতটা কি জিনিস দেখেন, ধরেন এই চেয়ার, এই চেয়ারে দুজন বসতে চায়, একজন চোর বসতে চায়, একজন আল্লাহওয়ালা বসতে চায়। এখন চোরকে বসায় দিলেন, আপনি তাহাজ্জুদ পড়েন, চোখের পানি ফেলে কান্দেন, কিন্তু চোরকে বসায় দিছেন, তাহাজ্জুদ পড়েন, আপনি চোরকে বসাইছেন, ও দশ বছর যা চুরি করবে চেয়ারে বসে, সেই চুরির ভাগ একটা আপনার আমলনামায় চলে যাবে। তাহলে এখানে অবশ্যই একটা আমাদের চিন্তার অবশ্যই প্রয়োগ করার দরকার ইমানদারের আছে না নাই? আছে। আমরা প্রত্যেকটা জায়গায় আমরা আমানতকে রক্ষা করার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। দুনিয়া থেকে আমরা সবাই বিদায় নেব, আমরা নেক আমলগুলো করে যাব, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন।
আমিন।
সম্মানিত ভাইয়েরা, আজান হয়েছে বহু আগে, আমি আর একটু যদি বাড়াই তাহলে অনেকে অনেক প্রকার কথা বলবেন, হুজুর নামাজ বাদ দিয়া এগুলো কি শুরু করলো। সবাই বসেন, কেউ যাবেন না, আমরা ধীরে ধীরে দোয়ার দিকে যাব। এই মাহফিলটা হচ্ছে কবরস্থানের না?
জি, এটাই এটাই কবর, এটা কবরের জায়গায়।
কবরস্থান কোথায়? এটা কবরের জায়গা এত বড়, কত কত বিঘা, কত?
জি জি, এত বড়।
এই যাচ্ছেন কেন? আমরা এখানে নামাজ পড়বো একসাথে, একটু বসেন, অজুর জন্য সময় দেব আমরা। এটা কতটুকু জায়গা?
প্রাথমিক কতটুকু আছে?
বারো বিঘি।
বারো বিঘা কবরের জায়গা।
এই এই যে এই বাড়ি, এই যে এলাকা,
মাশাআল্লাহ, হ্যাঁ
বারো বিঘা অনেক জায়গা।
অনেক জায়গা তো, এটা বিশাল। আমি তো খুব খুশি হলাম মাশাআল্লাহ। তবে এদিকে সুলতানপুর, হান্ডিয়ালের মধ্যে একটা সুলতানপুর এলাকা আছে, আপনারা শুনছেন কিনা?
এই যে রাস্তা গেছে, রাস্তায় যে তাম্বুল করা সব
এগুলো সব কবরস্থানের জায়গা মাশাআল্লাহ।
তাম্বুল পুরোটাই। হ্যাঁ, কবর।
আল্লাহ, তাহলে এই এলাকায় তো দেখতে মানুষের সাথে কবরস্থানই বড়, মানুষ তো এত নাই মনে হয় এলাকায়। হ্যাঁ,
এরা বড়,
মানুষও আছে,
গ্রামও বড়। ওরে আল্লাহু আকবার, এটা তো বিশাল ব্যাপার। আলহামদুলিল্লাহ, ভালো।
প্রায় চার হাজারের মতো ভোটার।
চার হাজারের মতো ভোটার, মানে আপনাদের কবরস্থান বানানোর সাইজ দেখে মনে হচ্ছে আপনার মালাকুল মউত আগে ভাগে চান, তাড়াতাড়ি আসো, জায়গা মেলা।
চার হাজার সাড়ে চার হাজার।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো। সবাই বসেন। তো আমরা দোয়ার দিকে আস্তে আস্তে যাব। তার আগ দিয়ে অনেকে হয়তো কিছু দিতে চেয়েছেন, আমার হাতে হয়তো বরকত মনে করে দিতে চান, এরকম যদি কেউ চান দিবেন ইনশাআল্লাহ। আমরা বিশেষ করে মেইন অপশনটা পড়ে আছে কবরবাসীর জন্য দোয়া করা, আমরা দোয়া করবো না ইনশাআল্লাহ?
জি জি ইনশাআল্লাহ।
এখানে অনেকে আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করব। অনেক মা বোন যারা আসছেন, মা বোনদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই, সবই ঠিক আছে কিন্তু আপনার পর্দা নাই, আপনার সমস্ত আমলগুলো একদম সব ধ্বংস করে দেবে শুধু বেপর্দার জন্য।
বরবাদ
এই জন্য পর্দার বিষয়টা আপনি অ্যাট ফার্স্ট ফরওয়ার্ডে রাখবেন। আপনার সুন্দর চামড়া যেন কোনো পরপুরুষ না দেখে, আপনার সুন্দর বচন সুন্দর কথা যেন পরপুরুষ না শোনে, এটাই হচ্ছে আপনার পর্দা।
না।
শোনা এবং দেখা দুটা থেকেই আপনাকে বাঁচতে হবে পরপুরুষ থেকে। আল্লাহ পাক মাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।
তো আমরা দোয়ার দিকে আস্তে আস্তে যাব।
আব্দুল হাকিম সাহেব পাঁচ হাজার টাকা,
আচ্ছা, আমাদের আগে আব্দুল আজিজ সাহেব উনি কি দিয়ে গেছেন?
পাঁচ হাজার টাকা।
উনিও পাঁচ হাজার টাকা। ওনার কি জোট করলেন নাকি? একই দাম দিয়েছে।
ওই আমার ওই ভাইও পাঁচ হাজার টাকা দিচ্ছে।
আচ্ছা, আমাদের আগে সাবেক কি বলে আমাদের আজকের মাহফিলের আহ প্রধান অতিথি মহোদয় আব্দুল আজিজ, সাবেক উপজেলা চেয়ারম্যান গুরুদাসপুরের, উনি দিয়েছেন নগদ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আল্লাহ তুমি তার দানকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
তিনবারের চেয়ারম্যান
আচ্ছা, তিনবারের তিনি চেয়ারম্যান ছিলেন। এরপরে দাঁড়িপাল্লার কি এমপি প্রার্থী জনাব মাওলানা আব্দুল হাকিম সাহেব, বড়াইগ্রাম বাড়ি ওনার।
আব্দুল হাকিম।
তো বড়াইগ্রামের উপজেলা ভাইস চেয়ারম্যান মনে হয় ছিলেন না?
জি জি পাইছেন।
উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলেন, ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যানও ছিলেন। তিনি দিয়েছেন ওই আব্দুল আজিজ ভাইয়ের সাথে সুর মিলিয়ে দিয়েছেন পাঁচ হাজার টাকা। জোরে বলি মারহাবা, জোরে বলি মারহাবা।
মারহাবা মারহাবা।
আল্লাহ তুমি সবার দানকে কবুল করো, নেক নিয়তকে মঞ্জুর করো। আল্লাহ তুমি আমাদের জাতির জন্য যেটা কল্যাণ হয়, আমাদের জাতির জন্য যেটা কল্যাণ বয়ে আনে এমন নেতৃত্ব বাংলাদেশে তুমি আল্লাহ উপহার দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। জি, আর কে আছেন? আমরা সবাই কম বেশি যে যা পারে আমরা দেব, এরপর দোয়ার দিকে যাব, এরপর ওযুর জন্য সময় দেওয়া হবে, এরপর আপনি সবাই নামাজে দাঁড়াবেন ইনশাআল্লাহ।
নামাজ আছে, আপনারা দেরি করেন না, যে যা দিবেন দিয়ে দেন, আসেন আমরা এখানে নামাজ পড়বো, কেউ যাবো না।
জি,
আসেন, নিয়ে আসেন।
ভিতরে কি উঠতেছেন কেন? সবাই বসেন, একটু বসেন, আমরা দোয়া করি। একজন মুরব্বী, একজন ভাই দিয়েছেন এক হাজার টাকা। যে আমরা সবাই যে যা পারে দেই, সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।
একশো টাকা।
চিৎকার মেরে বলি,
এরা জানতে চাচ্ছিল, বুঝছেন?
মাথা আচড়ানো বিক্রি করা কি দরকার? আপনি কি এত বড় ফকির হয়ে গেলেন যে চুল বেচে খেতে হবে আপনার? দরকার নাই এগুলো, এগুলো দরকার নাই, এগুলো করবেন কেন?
একবার সুদ সম্পূর্ণ হারাম বলি দেন, করাই
এগুলো করবেন না, জি সম্পূর্ণ হারাম, এটা চরম নিন্দনীয় কাজ, এই কাজগুলো করবেন না।
আচ্ছা, এরপরে শরীয়তের দৃষ্টিকোণ থেকে বলছি আমি। আচ্ছা, আর কে আছেন? মেহেরবানি করে আমরা যে যা পারি আমরা সবাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তুমি সবাইকে দিল থেকে দেওয়ার তৌফিক দাও।
আমিন।
এই গ্রামের বাসিন্দা আমার ইঞ্জিনিয়ার সেলিম ভাই, তিনি ঢাকাতেই আছেন মনে হয়, এখনো উনি পথে থাকতে পারেন। উনি দোয়া চেয়েছেন। উনি আমার খুবই ক্লোজ, খুব কাছের মানুষ। আমরা মক্কা মদিনাও প্রায় প্রায় দেখা হয়, উনি ওমরায় যান, আমিও যাই, দেখা হয়, সাক্ষাৎ হয়। তো আমার সেলিম ভাই উনি দোয়া চেয়েছেন।
আমার আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছে।
যার একজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে নেন।
আমিন।
সবার নিয়ত আল্লাহ পাক মঞ্জুর করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসুন আমরা ছোট্ট একটা দোয়ার মধ্য দিয়ে মাহফিলের সমাপ্তি টেনে আমরা ফরজ সালাহ নামাজের দিকে আমরা সবাই মনোযোগী হয়ে যাই। আমরা আল্লাহর কাছে চাবো ইনশাআল্লাহ।
মসজিদের একটা ছোট হিসাব আছে আর কি, গোরস্থানের।
আচ্ছা, মসজিদের গোরস্থানের একটা ছোট্ট হিসাব হলো, গত বছর আয় হয়েছে চোদ্দ লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো ছেষট্টি, আর ব্যয় হয়েছে হলো কত?
গোরস্থান, হ্যাঁ হ্যাঁ, দুই লাখ চল্লিশ হাজার সাতশো উননব্বই টাকা
দুই লাখ চল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। মোট আয় আছে চোদ্দ লাখ ছিয়াত্তর হাজার,
ব্যয় হলো দুই লাখ চল্লিশ হাজার,
আর ব্যয় হলো দুই লাখ চল্লিশ হাজার।
এখন বারো লাখ পঁয়ত্রিশ।
বর্তমান ক্যাশ আছে বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো সাতাত্তর টাকা। মোটামুটি কবরস্থান ধনী আছে, মাইনাসে নাই তো, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালো, আপনারা অনেক বরকতময়। আমি খুবই খুশি হয়েছি জানেন, যে আপনাদের কবরস্থানের এরিয়া নিয়ে এক শতক জায়গা বের করা এই সমাজে কত কঠিন, আর সেখানে আপনারা অ্যাভেলেবল কবরস্থানের জায়গা আপনারা অনায়াসে দান করেছেন। আল্লাহ তুমি সবার এই পরকালীন অনুভূতিকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আমার আর এক ভাই পাঁচশো টাকা। আল্লাহুম্মা
জি, দোয়ার দিকে যা আমরা আল্লাহর কাছে চাবো, অনেক মানে সময় চলে যাচ্ছে। জি, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আর একজন এক হাজার টাকা দিচ্ছে। আল্লাহুম্মা
মিষ্টি বিকেল গধূলি বেলা হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার শাহী দরবারে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি আল্লাহ। গুনার বোঝা মাথায় নিয়ে দুটো হাত তুললাম, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
বিশেষ করে আমাদের মাঝ থেকে যাদের আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কবরবাসী হয়ে গেছেন, ও আল্লাহ দুনিয়ার সমস্ত খবর দেখা যায় শোনা যায়, কিন্তু একটা মানুষ কবর গেলে পরে তার কোনো খবর দুনিয়াবাসীর কাছে থাকে না।
আল্লাহ
ও আল্লাহ, শ্রীরামপুরের এই কবরস্থানে অনেকের মা, অনেকের বাবা, অনেকের ভাই স্বজন, অনেকের দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও।
আল্লাহ
আব্বা আম্মার জন্য কি দোয়া দিল থেকে সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। ও আল্লাহ, বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিনে মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ।
আল্লাহ
শ্রীরামপুরের প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায় দাও, ঘরে ঘরে খালিদ বিন ওয়ালিদ পয়দা করে দাও, ঘরে ঘরে আয়েশা সুমাইয়া খাদিজার মতো মা পয়দা করে দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, মরতে যখন হবে তুমি আল্লাহ শহীদ মত কপালে জুটায় দিও।
আল্লাহ
আয় আল্লাহ তাআলা, বাংলার জমিনকে তুমি আল্লাহ কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ
আয় আল্লাহ তাআলা, বিদায় লগন কোন দিন আসবে আমরা কেউ জানি না, মেহেরবানি করে মরতে যখন হবে তুমি আল্লাহ শহীদ মত কপালে জুটায় দিও।
আল্লাহ
আয় রাব্বুল আলামিন, সেলিম ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তার নেক মাকসুদকে কবুল করে নাও।
আমিন
আয় আল্লাহ তাআলা, মাস্টার রফিক সাহেব বয়োবৃদ্ধ হয়ে গেছেন, দোয়া চেয়েছেন, তুমি তার খেদমতকে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ।
সবার নাম তো আমার জানা নাই, এক কথায় তোমার কাছে সবার নামের তালিকা আছে, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। যেদিন মরে যাব টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে, শ্রীরামপুরের কবরের মাটিতে শোয়া দিবি, চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো সব কষে কষে পড়বে, তিন দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র সাতটা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। মাত্র তিনটা মাস পর দেখা যাবে কবর খনন করে যদি দেখা হয় কয়েকটা হাড় ছাড়া কিছুই খুঁজে পাওয়া যাবে না। সে অন্তিম মুহূর্ত যখন চলে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুখে আজান দেন, এখানে মুখে আজান দিয়ে এরপর। আর মহিলা কালেকশন হয়েছে আজকে তিরিশ হাজার আটশো আশি টাকা, মাশাআল্লাহ। আল্লাহ তুমি সকল মাদের দানকে তুমি আল্লাহ কবুল করো।
ভাই এটা ছোট করে আজান দেয়।
মুখে আজান দিতে হবে, মাইকে দিলে।
না, এখন এখন অসময়।
ধরে রাখো এখন। ভাই ভাই ভাই, হ্যালো হ্যালো ভাই, আমার ওই ডিএফ সিনা ধরো তো, এদিকে ধরে রাখো। উঁচু করে ধরো, উঁচু করে ধর, মশি দেখতেছে।
শেষ শেষ
ভিডিও হয়েছে?
হয়, live চলতেছে তো, লাস্টে আসি ধরছে।
বাপ দিতে সেই লাইভ, এত বড় লং লাইভ।
সিনা ধরো, এই তোমার কোট ধরো আগে, কোট ধরো, কোট ধরো।
ও কর কর।
চলো আমরা বাইকে পিছায় যাই আগে।